আমার দাবি একটাই, আমি সরকারের পদত্যাগ চাই।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, তো সবাই ভিডিওটা দেখেন।
বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দোলক গোলক ভেদিয়া।
দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন। আমরা কোনো স্বাধীন নাগরিক না। আমরা এখনো, আমার মনে হয় যে 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। যদি আমরা স্বাধীন হতাম আসলেই, তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম। আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয়, আমাদের নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয়, এভাবে গণহত্যা হতে হয়, আমাদের সবাইকে মরতে হয়, রাস্তাঘাটে আমাদের ভাই বোনদের মরতে হয়। দেশ তাহলে কোথায় স্বাধীন? স্বাধীন শব্দটাই উচ্চারণ করা যাবে না। আমরা এখনো স্বাধীন না। স্বাধীনতা এখন হবে যদি এই সরকার পদত্যাগ হয় তাহলে। এই বিচার আসলে, এই সঠিক বিচার চাইবো আল্লাহর কাছে, আর কারো কাছে না। বিচার আসলে কেউ এই সরকার কখনোই করতে পারবে না, আর হবেও না সঠিক বিচার। তাই আমি চাই যে সরকার পদত্যাগ করুক। বললাম তো আমি আমার দেশে স্বাধীনই না, নিরাপদ কোত্থেকে? এই যে যেভাবে আমাদেরকে মারা হচ্ছে, এখনো দেখতেছি যে পুলিশ যেভাবে আমাদের সাথে অন্যায় করতেছে, আমরা মিছিল করলে, আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তাহস্তি করা হচ্ছে, সবাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসা থেকে, যেখান থেকে সেখান থেকে। তাহলে আমরা কোথায় নিরাপদ? আমার দাবি একটাই যে আমি এই সরকারের পতন চাই, পদত্যাগ চাই। আমি তো নিরাপদ না, আমি নিজেও নিরাপদ কিনা আমি জানি না, আজকে পর আমার কি হবে সেটাও আমি জানি না। কারণ হচ্ছে আমরা যে বিচারই চাই না কেন, কোনো বিচারই সঠিকভাবে আসলে আমরা পাবো না। এই যে 9 দফা দাবি স্টুডেন্টরা দিয়েছে, এই 9 দফা দাবি সরকারের পক্ষে মানা কোনোভাবেই সম্ভব না, তারা কখনো মানবেও না। যদি বলেও যে মানবে, তাহলে সঠিক বিচারভাবে কখনোই মানবে না। তো একটাই ভালো হবে যে সরকার পদত্যাগ করুক, আমি এটাই চাই। দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন। আমরা কোনো স্বাধীন নাগরিক না। আমরা এখনো, আমার মনে হয় যে 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। যদি আমরা স্বাধীন হতাম আসলেই, তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম। আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয়, আমাদের নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয়, এভাবে গণহত্যা হতে হয়, আমাদের সবাইকে মরতে হয়, রাস্তাঘাটে আমাদের ভাই বোনদের মরতে হয়। দেশ তাহলে কোথায় স্বাধীন? স্বাধীন শব্দটাই উচ্চারণ করা যাবে না। আমরা এখনো স্বাধীন না। স্বাধীনতা এখন হবে যদি এই সরকার পদত্যাগ হয় তাহলে। এই বিচার আসলে, এই সঠিক বিচার চাইবো আল্লাহর কাছে, আর কারো কাছে না।
বিচার আসলে কেউ এই সরকার কখনোই করতে পারবে না, আর হবেও না সঠিক বিচার। তাই আমি চাই যে সরকার পদত্যাগ করুক। বললাম তো, আমি আমার দেশে স্বাধীনই না, নিরাপদ কোত্থেকে? এই যে যেভাবে আমাদেরকে মারা হচ্ছে, এখনো দেখতেছি যে পুলিশ যেভাবে আমাদের সাথে অন্যায় করতেছে, আমরা মিছিল করলে, আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তাহস্তি করা হচ্ছে, সবাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসা থেকে, যেখান থেকে সেখান থেকে। তাহলে আমরা কোথায় নিরাপদ? আমি তো নিরাপদ না। আমি নিজেও নিরাপদ কিনা আমি জানি না। আজকের পর আমার কি হবে সেটাও আমি জানি না। আমি সর্বশেষে এটাই চাই যে সরকার পদত্যাগ করুক, আমরা নতুন সরকার চাই, আমরা নিজেদের স্বাধীনতা চাই। আমরা এখনো স্বাধীন না। কেন আসবো না? আমার দেশের এই অবস্থা, প্রত্যেকটা আমার ভাই বোনদের মারা হচ্ছে, প্রত্যেকটা শিক্ষককে আটক করা হচ্ছে, আমি কেন আসবো না? আমি নিজেও একজন শিক্ষার্থী, আমি নিজে একজন ক্ষুদ্র আর্টিস্ট এবং শিক্ষার্থী। এইসব অন্যায় মেনে নেওয়া তো সম্ভব না, তাই আমি এখানে দাঁড়িয়েছি। আমার দাবি একটাই, আমি সরকারের পদত্যাগ চাই।